চুচু আর বন্ধুরা গল্পের আসরে।
দিনটা ছিল শনিবার। তবুও চুচু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ল, কারণ তার বাবা তাকে চিড়িয়াখানা নিয়ে যাওয়ার কথা দিয়েছিলেন।
সুপ্রভাত বাবা, আমি চিড়িয়াখানায় যাওয়ার জন্য প্রস্তুত। পশু পাখিদের দেখার জন্য আমার আর তর সইছে না।
চলো তাহলে।
কি মজা!
সবাই গাড়িতে উঠে বসল আর চুচুর বাবা তাদের নিয়ে গেলেন চিড়িয়াখানায়।
কি মজা!
চুচু চিড়িয়াখানায় প্রচুর প্রাণী দেখতে পেল।
Hi giant panda. Hello giraffe.
Hi জলহস্তি।
Hello chimpanzee.
Hello ভাল্লুক।
তারপর চুচু একটা ছোট্ট বাঁদর দেখল।
হ্যালো ছোট্ট বাঁদর।
বাঁদরটা খুব মিশুকে ছিল আর সে চুচুর হাতের খাবার দেখে সেটা চুচুর কাছে চাইল।
বাবা, এই বাঁদরটা তো সত্যি খুব মিশুকে, আর ও আমার থেকে খাবার চাইছে। আমি এটা ওকে দিতে পারি?
না চুচু, তুমি পারবে না। এই সাইনটা দেখো, এতে লেখা পশুদের খাবার দেওয়া উচিত নয়।
হ্যাঁ?
চলো তোমাদের চিড়িয়াখানার রক্ষকের সঙ্গে দেখা করাতে নিয়ে যাই।
চুচু আর তার বাবা চিড়িয়াখানার রক্ষককে খুঁজতে লাগলেন। উনি খুব মিশুকে ছিলেন।
হাই বাচ্চারা, আমি হলাম চিড়িয়াখানার রক্ষক। আমি চিড়িয়াখানার সব জীবজন্তুদের দেখভাল করি। আমি খেয়াল রাখি ওরা যাতে পরিষ্কার, নিরাপদ আর সুস্থ থাকে।
চিড়িয়াখানার রক্ষক কাকু, বাঁদরটা আমার থেকে খাবার চাইছে, আমি কি ওকে একটু দিতে পারি? মনে হয় ওর খিদে পেয়েছে।
তোমাদের খাবার তোমাদের পক্ষে ভালো সোনারা, কিন্তু ওগুলো বাঁদরদের জন্য ভালো নয়। ও যদি ওটা খায়, ও নির্ঘাত অসুস্থ হয়ে পড়বে।
চিড়িয়াখানা রক্ষক তখন চুচুকে বাঁদরদের খাবার দেখালেন।
এই হলো বাঁদরদের খাবার। এটা চিড়িয়াখানার রাঁধুনি বিশেষভাবে বাঁদরদের জন্যেই তৈরি করেন। এই খাবারটা বাঁদরদের শরীর সুস্থ রাখে। আমরা এটা খাওয়ার সময় বাঁদরদের প্রত্যেক দিন খাওয়াই।
আমায় শেখানোর জন্য ধন্যবাদ চিড়িয়াখানা রক্ষক কাকু। আমি চাই না বাঁদরের শরীর খারাপ হয়ে যাক, তাই আমি ওকে কিচ্ছু খেতে দেব না।
চিড়িয়াখানা রক্ষক তখন চুচু আর চাচাকে কিছু বাচ্চা পশুদের সঙ্গে দেখা করাতে নিয়ে গেলেন।
এই জীবজন্তুদের দেখো বাচ্চারা, তুমি এদের দত্তকও নিতে পারো। তার মানে চিড়িয়াখানা তোমার হয়ে এদের দেখাশোনা করবে। তাছাড়া যে জীবজন্তুদের তুমি দত্তক নেবে, তুমি তাদের নামও দিতে পারো।
এটা বেশ ভালো জিনিস। চুচু আর চাচা, তোমরা প্রত্যেকে একটা করে পশু দত্তক নিতে পারো।
ধন্যবাদ বাবা।
ধন্যবাদ বাবা।
চুচু আর চাচা খুবই উত্তেজিত হয়ে পড়ল আর প্রত্যেকে একটা করে পশু বেছে নিল।
আমি এই জিরাফটাকে দত্তক নিতে চাই। ওর নাম রাখবো আমি জেফ।
আর আমি শিম্পাঞ্জিটা দত্তক নিতে চাই। আমি ওর নাম রাখবো চাঙ্কি।
চুচু আর চাচার বাবা তখন কিছু কাগজপত্রে সই করলেন এবং চিড়িয়াখানা রক্ষক পশুদের নাম রাখলেন জেফ আর চাঙ্কি।
অনেক ধন্যবাদ বাচ্চারা, জেফ আর চাঙ্কিকে দেখাশোনা করার জন্য। আমি তোমাদের দত্তক নেওয়া জীবজন্তুদের ছবি আর ভিডিও নিয়মিত পাঠাতে থাকব, যাতে তা দেখে তোমরা আনন্দ পাও।
চুচু আর চাচা তখন চিড়িয়াখানা রক্ষক জেফ আর চাঙ্কিকে বিদায় জানালো।
বিদায়, ভালো থেকো।
বিদায়, ভালো থেকো।
চুচু তখন বাঁদরের সঙ্গে দেখা করতে গেল।
বিদায় বাঁদর, আমি দুঃখিত যে তোমাকে আমি কোনো খাবার খাওয়াতে পারবো না। এটা খেলে তোমার শরীর খারাপ হতে পারে।
তারপর সারা দিন চিড়িয়াখানায় মজা করার পর সবাই বাড়ি ফিরে এলো আর চিড়িয়াখানা রক্ষক নিজের প্রতিশ্রুতি বজায় রাখলেন। তিনি চাচা আর চুচুকে তাদের দত্তক নেওয়া পশু জেফ আর চাঙ্কির অনেক ছবি আর ভিডিও পাঠাতে লাগলেন। রোদ ঝলমলে সুন্দর একটা দিন। চুচু বাগানে খেলা করছিল। সে ওখানে একটা লাজুক বিড়াল ছানা দেখতে পেল। বিড়াল ছানাটা একটা বল নিয়ে খেলছিল।
উৎসাহিত হয়ে চুচু তার প্রিয় লাল বলটা বিড়ালছানার দিকে ছুঁড়ে দিল।
হ্যালো ছোট্ট বিড়াল, তুমি কি এই বলটা নিয়ে খেলতে চাও? এটা খুব সুন্দর লাফায়।
বিড়ালছানা খুব খুশি হল। বিড়ালছানাটা বলটা নিয়ে খেলতে লাগল, কিন্তু হঠাৎই বলটা একটা কাঁটা ঝোপের মধ্যে ঢুকে গেল আর কেউই সেটা বের করতে পারল না।
এই যা, বলটা ঢুকে গেল তো। আমরা এটা নিয়ে কি সুন্দর মজা করে খেলছিলাম।
ঠিক সেই সময়ে চাচা এসে পড়ল। তার কাছে একটা সুন্দর হলুদ বল ছিল।
এই নাও ছোট্ট বিড়াল, তুমি এই বলটা নিয়ে খেলতে পারো।
চাচা তার বলটা বিড়ালছানার দিকে গড়িয়ে দিল। সবাই মিলে আবার মজা করতে লাগল। কিন্তু তারপর চাচার বলটাও গড়িয়ে একটা ডোবায় গিয়ে পড়ল।
এই যা।
তারপর চুচু আরও একটা বল নিয়ে এলো। এটা ছিল উজ্জ্বল নীল রঙের। চুচু বিড়াল ছানাটাকে বলটা খেলার জন্য দিল।
কিটি, তুমি এই বলটা নিয়ে খেলতে পারো।
যখনই বিড়াল ছানাটা নীল বলটা নিয়ে খেলতে শুরু করল, একটা চটপটে কুকুরছানা বলের দিকে ছুটতে চলে এলো। কুকুরছানাটা নীল বলটার কাছে গেল আর সবাইকে অবাক করে কুকুরছানাটা বলটা তুলল আর নিজের জন্য নিয়ে চলে গেল। বিড়াল ছানার আবারও মন খারাপ হয়ে গেল। তখন চিকা বাগানে এলো। তার সঙ্গে একটা চকচকে সাদা বল ছিল।
কিটি, এই নাও আর একটা বল, তুমি এটা নিয়ে খেলতে পারো।
চিকার বল বিড়াল ছানাটাকে আবার খুশি করে দিল। কিন্তু তারপর একটা খারাপ দেখতে বিড়াল বাগানে চলে এলো। বিড়ালটা সাদা বলটা নিয়ে চলে গেল আর বিড়াল ছানার আবার মন খারাপ হয়ে গেল।
তখন সবাইকে অবাক করে কুকুর ছানাটা আবার ফিরে এলো আর বলটা বিড়াল ছানাকে ফিরিয়ে দিল।
দেখো, ছোট্ট কুকুর আমাদের বলটা দিতে চায়। আমাদের সবার খুব মজা হবে।
এটা খুব ভালো হলো।
কুকুরছানা যেহেতু বলটা ফিরিয়ে দিল, তাই চিকু তাকে একটা সবুজ বল গিফট করল। চুচু, চাচা, চিকা, চিকু আর বিড়াল ছানা তখন কুকুর ছানাটাকে তাদের দলে খেলতে ডাকলো। তারা সবাই একসঙ্গে খেলতে লাগলো আর খুব মজা করলো। মিলেমিশে খেললে অনেক বেশি মজা হয়।
মা, ছোট্ট টাকু ঘাসের মধ্যে কিছু জিনিস খুঁজে পেয়েছে। আমরা ওকে দেখাতে চাই ওগুলো কোথা থেকে এসেছে।
আমাদের বেড়াতে নিয়ে যাবে প্লিজ?
মা, বাবা, দেখো, চাচা ছোট্ট টাকুকে খুবই বিষণ্ণ দেখাচ্ছে। আমাদের এ ব্যাপারে কিছু করা দরকার।
চুচু, চাচা, চিকা আর চিকু মিলে খুব সুন্দর একটা তাঁবু তৈরি করলো আর সেটা বানাতে গিয়ে তারা খুব মজা করলো।
কাসলি, তোমার সাবধান হওয়া উচিত।
জেরেট মিথ্যে কথা বলছে।
ও খেলনা চুরি করে।